কেবিন বয় যার যার চাবি সে সেই সাইডে দাঁড়ায় রয়েছে। কেবিনের চাবিগুলো বিশেষভাবে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। চতুর্থ তলায় জাকিরের দৃষ্টি আকর্ষণ করছি। চতুর্থ তলায় চাবি কোনটা কোনটা পাওয়া যায় না জানাবার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। চারতলা জাকির। তৃতীয় তলায় B302, B360, B361, B340।
দুর্দান্ত গতিতে সুরভি রুপের রানি পারাবত 18 ওভারটেক দিয়ে দিল সদরঘাটের কাছে এসে। টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা সুরভি। বর্তমানে পারাবত 18-তে আছি। টান টান উত্তেজনা, দুই লঞ্চ সদরঘাটের কাছে এসে সুরভি একটা খেলা দেখিয়ে দিল।
আপনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, B340 চাবি পাইছেন কিনা কন্ট্রোলকে জানান।
সদরঘাটে এসে টান টান উত্তেজনা, কাজ দেখিয়ে দিল সুরভি 7।
চতুর্থ তলা জাকিরের দৃষ্টি আকর্ষণ করে বলছি, চারতলার কয়টা পাইছেন কয়টা পান নাই জানান।
টান টান উত্তেজনা,
হ্যালো হ্যালো, জাকির আপনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, জাকির।
সুরভি 7 আগে উঠে যাচ্ছে পারাবত 18 কোটি দিয়ে।
যে সমস্ত ভাইরা গ্রাউন্ড ফ্লোরে রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের কারো কাছে যদি চাবি থেকে থাকে আমাদের স্টাফদের কাছে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। তৃতীয় তলায় B302, B360, B361, এ সিরিয়াল আছে A330, A331।
দুই লঞ্চ একসাথে হয়ে গেছে।
ঈশান, আপনার চাবি সব পাইছেন কিনা কাউন্টারে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ঈশান, তৃতীয় তলায় ঈশানের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ঈশান।
ওই খেলা দেখিয়ে দিছে। এই! খেলা দেখিয়ে দিল সুরভি ৭কে ওটি দিয়ে দিল পারাবত 18। শেষ পর্যন্ত ওটি খেয়ে গেল সুরভি ৭। ধন্যবাদ গাইস, আজকে এই পর্যন্ত।